অত্যন্ত গ্রামীণ এলাকায় এই প্রথম আপনি কালচারাল প্রোগ্রামে এলেন, কেমন লাগছে?
প্রথমেই বলি, প্রত্যন্ত গ্রাম আপনি হয়তো বলছেন, কিন্তু আমার কাছে এটা ভীষণ মনের মানুষের জায়গা, মানে মনের টানেই এখানে আসা। আর এত সুন্দর একটা অনুষ্ঠান সোনালী যুব ক্লাব, যুব কাপ, যে টুর্নামেন্টটা অর্গানাইজ করা হয়েছে, তার জন্য আমি সাধুবাদ দেব কর্তৃপক্ষকে, ক্লাবের কর্তৃপক্ষকে। আর আমার ডান দিকেই দাঁড়িয়ে আছেন সোনালী মল্লিক, ওনার উদ্যোগেই এই কাপটা সম্ভব হয়েছে, তাই অসংখ্য ধন্যবাদ দেবো ওনাকে যেরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য। মঞ্চে উপস্থিত যারা আছেন, মাননীয় মন্ত্রী, তারপর রাজব আলী মহাশয়, আমার ঠিক পিছনেই উনি আছেন, ওনার উদ্যোগেও এই অনুষ্ঠান, সবাই মিলে এরকম একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আর সেখানে আমাকে আমন্ত্রণ দিয়েছে, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ দেব প্রত্যেককে। কথাই আছে, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। সো ফুটবল টুর্নামেন্ট আমার নিজেরও খুব প্রিয় একটা খেলা ফুটবল, আমার বাবাও ফুটবল খেলতেন, তাই যেখানেই ফুটবল ম্যাচ হোক না কেন, সেটা দেশে বিদেশে, আমার শহরে বা আমার শহরের বাইরে, কলকাতা বা পশ্চিমবঙ্গ, সেটা যে কোনো জায়গায় হোক না কেন পশ্চিমবঙ্গে, সেটা আমার বাড়ি বলা চলে আর কি। So it is my home, যেখানে আমি এসেছি। আমন্ত্রণ পেয়ে আসতে সকলের খুব ভালো লাগে, আমারও খুব ভালো লেগেছে। আর এত ভালোবাসা পেয়েছি এখানে এসে, আপনি দেখতেই পাচ্ছেন। মঞ্চে যখন এলাম একজন বলল, আপনি দিদি আপনার চুলটা ঝেড়ে নিন। আমি ভাবলাম যে এত ভালোবাসা আমি কেন ঝাড়বো, থাক। সো এই ভালোবাসাটা নিয়েই যাব, এইভাবেই আমাকে আশীর্বাদ করতে থাকুন, আমার পাশে থাকুন। আর আপনাদের সকলের প্রতি অনেক ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল। যারা খেলছে প্রত্যেকটা প্লেয়ারকে আমি বলবো বেস্ট অফ লাক, সবটা দিয়ে খেলো, ভালো খেলো, আর সবার মনোরঞ্জন করো, এইটাই চাই। সবাই আনন্দে থাকুক, ভালো থাকুক, এইটুকুই চাওয়া। ধন্যবাদ।
আবার যদি আপনি ডাক পান সামনে বছর আসবেন?
অবশ্যই আসবো। আমার মেদিনীপুরে প্রায়ই আসা হয়, হয়তো ভগবানপুরে প্রথমবার, কিন্তু বাজকুলে আমি এসেছি এর আগের বছর, তাই এই অঞ্চলে আশেপাশে আসা হয়। আমন্ত্রণ দিলে নিশ্চয়ই আসবো।
আইডেন্টিটি দিতে বলুন।